BINBOND diamond cut premium watch একটি ভালো ঘড়ি শুধু সময় দেখায় না, বদলে দেয় আপনার স্টাইল, প্রিমিয়াম লুক আর ব্যক্তিত্বকে। ঘড়িটির প্রিমিয়াম মেটাল বডি আপনাকে দেবে elegant look, high durable glass, scratch protected, তাই গ্লাসে কোনো প্রকার দাগ পড়বে না। ঘড়িটিতে ব্যবহার করা হয়েছে বাটারফ্লাই ডাবল লক, যেটা সহজেই খুলে পড়ে যাবে না। প্রতিটি ঘড়ির সাথে আপনারা পাচ্ছেন একটি করে চামড়ার মানি ব্যাগ একদম ফ্রি। এই মানি ব্যাগগুলো অনেক টেকসই এবং লং লাস্টিং। মানি ব্যাগগুলো দুটি সাইজে রয়েছে, একটি বড় এবং একটি ছোট। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। এখানেই শেষ নয়, প্রতিটি ঘড়ির সাথে আপনারা পাবেন পাঁচটি আকর্ষণীয় গিফট। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লাকি কুপন। লাকি কুপনের জেতার সুযোগ রয়েছে ল্যাপটপ, স্মার্টফোন, ব্লেন্ডার, ইয়ারবাড, দেয়াল ঘড়ি, ইয়ারপড সহ আরও সব আকর্ষণীয় পুরস্কার। প্রতিটি ঘড়িতে পাবেন এক বছরের ওয়ারেন্টি, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। ডায়মন্ড কাট গ্লাস ফিনিশ হওয়ায় প্রতিটি কাটে আছে নিখুঁত ঝলকানি। স্টেনলেস স্টিল বডি, সহজে মরিচা পড়ে না, কালার নষ্ট হয় না, থাকে একদম নতুনের মতো। ছয়টি ভিন্ন কালার ভেরিয়েন্টের এই ঘড়িগুলো পেয়ে যাবেন। ছেলেদের এবং মেয়েদের উভয়ের কাপল সেট আছে, আপনারা নিতে পারেন। প্রতিটি ঘড়ি ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনার অজুর পানি, ঘামের পানি, ঝড় বৃষ্টি এসব পানি ঢুকবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ঘড়িগুলোর সাথে পাচ্ছেন একটি প্রিমিয়াম ওয়াচ বক্স, একটি ঘড়ি, একটি চেইন কাটার, একটি ব্যাটারি, একটি মানি ব্যাগ এবং এক বছরের ওয়ারেন্টি, আর হচ্ছে একটি লাকি কুপন। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন আপনার পছন্দের ঘড়িটি, স্টক সীমিত।